সুপ্রিম কোর্টের রায়ে চোখের পলকেই চাকরি চলে গিয়েছে দু হাজার ষোলোর প্যানেলের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যোগ্য অযোগ্য বাছাই না করেই এভাবে হকের চাকরি চলে যাওয়ায় বাংলা জুড়ে কার্যত রণক্ষেত্র পরিস্থিতি। আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ করার অভিযোগ উঠেছে, যা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। শুরু হয়ে গিয়েছে তরজা। এই আবহেই শিক্ষকদের ওপর হামলার ঘটনা নিয়ে এবার মুখ খুললেন যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। বললেন, শিক্ষকদের প্রতি আচরণে পুলিশের আরও সংযত হওয়া উচিত ছিল, শিক্ষকদেরও আরও সংযত আচরণ করা উচিত ছিল। এখানেই শেষ নয়, তিনি আরও জানান, প্রতিবাদ করতে গিয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আইন যেন নিজের হাতে তুলে না নেয়। একই সঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়া নিয়ে বিরোধীদের ভূমিকার কড়া সমালোচনা করেন সায়নী ঘোষ। গঠনমূলক কিছু চাইছেন না বলে কটাক্ষ করেন বিরোধীদের। যাদবপুরের তৃণমূল সাংসদের আরও দাবি, মুখ্যমন্ত্রীর প্রতি শিক্ষক শিক্ষিকারা যাতে ভরসা রাখেন। মুখ্যমন্ত্রীর এই ইস্যুর প্রতি অত্যন্ত মানবিক বলেও জানিয়েছেন তিনি। যদিও যোগ্য অযোগ্য বিচার না করে একসঙ্গে এতজনের চাকরি চলে যাওয়া নিয়ে ক্রমশ বাড়ছে ক্ষোভের আগুন, যার প্রভাব ছাব্বিশের ভোট বাক্সেও পড়বে বলে দাবি করছে বিরোধীরা। যদিও বিরোধীদের এই বক্তব্য মানতে নারাজ তৃণমূল সাংসদ সায়নী ঘোষ।
দিদি, এই যে শিক্ষকদের উপর হামলা বা যে ঘটনা ঘটছে, কি বলবে?
দেখুন, এইটা তো মানে অনভ্য মানে অনভিপ্রেত, এটা হওয়া উচিত না। এটা আন্ডার এনি সার্কামস্টান্স। আজকে যাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, it is very unfortunate. যাদের রুজি রুটি চলে গেছে, যারা যোগ্য প্রার্থী, যারা যাদেরকে ভিকটিম হতে হচ্ছে নানান পলিটিক্সের জন্য, তাদের সঙ্গে এই মুহূর্তে অনেক বেশি সেন্সিটিভলি হ্যান্ডেল করা উচিত আমার মনে হয়। অন্যদিকে আরেকটা আমার মনে হয় যে শিক্ষকদেরকেও এই মুহূর্তে আরেকটুখানি কাম এবং কম্পোজার মেনটেন করা উচিত। একটা অত্যন্ত কঠিন সময়, টেস্টিং দেয়ার পেশেন্স, তারাও যেন প্রতিবাদ করতে গিয়ে ল অ্যান্ড অর্ডার হাতে না নিয়ে নেয়। গতকালের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা হিটেড আউটবাস্ট হয়েছে, তার ফলে পুলিশকেও প্রহার করা হয়েছে। এই ওইটাও যেমন কাম্য নয়, at the same time police প্রশাসন তাদেরকেও কিন্তু অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে ইস্যুটা। এটা একটা রেগুলার প্রতিবাদ, রেগুলার রাজনৈতিক একটা মিছিল, একটা রাজনৈতিক একটা কিছু হচ্ছে না। এটা একটা সম্পূর্ণ এসএসসিতে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সর্বতোভাবে প্রত্যেকটি মানুষকে, প্রশাসনকে তাদের পাশে থাকতে হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, sensitive. I am sure that she has taken cognizance এবং everything is going to be under control.
বিরোধীরা আন্দোলনে নেমেছে, একের পর এক আন্দোলন হচ্ছে।
বিরোধীদেরকে নিয়ে আমরা একেবারে চিন্তিত নই, কারণ বিরোধীরা রাজনীতি করতে জানেন, তারা প্রতিহিংসা পরায়ণ এবং তার পেছনে একটাই কারণ রয়েছে যে একটি দলকে চৌত্রিশ বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং অন্য দলকে তিনি পশ্চিমবঙ্গের মাটিতে এক ইঞ্চি জমি ছাড়ছেন না। কাজে বিরোধী কি বলছে না বলছে সেটা নিয়ে we are not bothered. আমরা যদি কারুর ব্যাপারে চিন্তিত হই তাহলে সেটা হচ্ছে বাংলার মানুষ, এসএসসির যারা চাকরি প্রার্থী তাদেরকে নিয়ে, এবং তাদের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যা যা করার করবেন তিনি আশ্বাস দিয়েছেন, আমরা নিশ্চিত।
এই কঠিন সময় কর্মীদের কি বলবেন, মানে যেমন আরজি করের একটা ফেজ।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা অত্যন্ত সিজনড পলিটিক্যাল পার্টি। আমরা জানি যে সবসময় একই রকম থাকতে পারে না। জয়ের আনন্দ যেখানে থাকে, অ্যাট the same time এরকম চ্যালেঞ্জের মুখোমুখিও দলকে হতে হবে। আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আজকেও আপনারা দেখছেন সাংগঠনিক মিটিং হচ্ছে, এমএলএ ম্যাডাম পাশে দাঁড়িয়ে আছেন। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে কিভাবে থেকেছেন এবং বাংলার মানুষ জানে যে চৌত্রিশ বছরে সিপিএম তাদের কি দুর্দশা করেছিল এবং গোটা দেশ জুড়ে বিজেপি কোন একনায়কতন্ত্র চালিয়ে যাচ্ছে। কাজে ভোট বাক্সে মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে কি নেই আপনারা ছাব্বিশে অবশ্যই দেখতে পাবেন এবং আমরা সর্বতোভাবে বাংলার মানুষের পাশে আছি, এটুকুই বলতে চাই।